কারা যেন আজ দু হাতে খুলেছে ভেঙেছে খিল, মিছিলে আমরা নিমগ্ন তাই দোলে মিছিল। দুঃখ যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ, যারা তা হারায়, তারাই ভরিয়ে তুলেছে সাড়ায় হৃদয় বিল, তারাই এসেছে মিছিলে। আজকে চলে মিছিল, কে যেন ক্ষুব্ধ ভোমরার চাকে ছুঁড়েছে ঢিল, তাই তো দগ্ধ ভগ্ন পুরনো পথ বাতিল। আশ্বিন থেকে বৈশাখে যারা হাওয়ার মতন ছুটে দিশে হারা, হাতের পরশে কাজ হয় সারা কাঁপে নিখিল, তারা এলো আজ দুব্বার গতি চলে মিছিল। আজকে হালকা হাওয়ায় উড়ুক একক চিল। জনতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেনিল, উধাও আলোর নিচে সমারোহ, মিলিত প্রাণের একই বিদ্রোহ, ফিরে তাকানোর নেই ভীরুমোহ। কি গতশীল সবাই এসেছে, তুমি আসনি কো, ডাকে মিছিল। একটি কথায় ব্যক্ত চেতনা আকাশে নীল, দৃষ্টি সেখানে তাই তো পদধ্বনিতে মিল। সামনে মৃত্যু কবলিত দ্বার, থাক অরণ্য থাক না পাহাড়, ব্যর্থ নোঙর নদী হব পার, খুঁটি শিথিল। আমরা এসেছি মিছিলে, গর্জে ওঠে মিছিল। কবিতাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।